চান, অন্তত আপনাকে তিন তিনটা পাপ ছেড়ে দিতে হবে, প্রত্যাখ্যান করতে হবে, পরিহার করতে হবে। যে ব্যক্তি যেই পরিবারে যেই ফ্যামিলিতে তিনটি অপরাধ বেশি হয়, কান খাড়া করে মনোযোগ দিয়ে কথা শুনবেন, বানোয়াট কোনো কিস্সা কাহিনী আমি বলছি না। যে ব্যক্তি, যে বান্দা বান্দি, যে পরিবারে, যে সমাজে, যে সোসাইটি, যে কওমে, যে পরিবারের মানুষ, যে ব্যক্তি যারা তিনটি পাপ বেশি করবে, তিনটি অপরাধ করবে, সেই ব্যক্তি লক্ষ কোটি টাকাও যদি ইনকাম করে তার বারাকা হবে না, দঙ্কা সংকীর্ণ হয়ে যাবে। হাজার লক্ষ কোটি টাকা ইনকাম করলেও তার বিপদ আপদ তার একের পর এক থেকেই যাবে। তার ছেলের রোগ হবে, ডাক্তারের কাছে যাবে, ছেলে ভালো হবে, মেয়ের অসুখ হবে, মেয়েকে নিয়ে আবার ক্লিনিকে যাবে, তার স্ত্রীর অসুখ হবে, তার নিজের অসুখ হবে। হাজার হাজার টাকা ইনকাম করার পরেও কোনো বারাকা হবে না, বরকত হবে না। সে একটার পর একটা পেরেশান, দুশ্চিন্তার উপরে দুশ্চিন্তা সে থাকতেই থাকবে। এই তিনটা অপরাধ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, পরিহার করতে হবে। তো আসুন, এই খাসলত, এই বদ অভ্যাস কাদের ভিতরে আছে আমরা একটু মিলিয়ে নিই। যদি আমাদের ভিতরে থাকে তাহলে আজকের এই জুম্মার বক্তব্য থেকে আপনাকে শ্রবণ করার পরে আপনাকে সিদ্ধান্ত প্রমিস করতে হবে, এই তিন তিনটা অপরাধ আমি আজকে জুম্মার দিন ছেড়ে দিলাম ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, এক নাম্বার, যে ব্যক্তি যে পরিবারে অপচয় করে সেই পরিবারে শান্তি হবে না। আপনার যতই টাকা পয়সা, আপনার যত আবাদ পানি, যত ব্যবসা বিজনেস, যতই ব্যাংক ব্যালেন্স থাকুক না কেন, আপনার বারাকা হবে না। যে ব্যক্তি অপচয় করবে, আপনার যতটুকু লাগে আপনি খান পান করেন, আল্লাহ হুকুম করেছেন, দিয়েছেন, কিন্তু আপনি বড় বড় ভালো ভালো খাবার আপনি নষ্ট করেন। অনেক মানুষ না খাওয়ার কারণে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে মারা যায়। প্রতি সেকেন্ডে পাঁচজন মানুষ মারা যায়। আর আপনার বাড়িতে খাবার নষ্ট হচ্ছে, আপনি খেতে পারেন না। বিশেষ করে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে ভালো ভালো দামি দামি খাবার নষ্ট হয়, অথচ আমরা দেখেছি বিভিন্ন রেল স্টেশনে সেখানে আপনি তরমুজ খান, তরমুজের খোসা ফেলে দেন, সেটা নিয়ে তারা খাওয়ার চেষ্টা করে। আপনি এইভাবে ডাব খান, ডাবের পরে সেটা ফেলে দেন, সেটা নিয়ে তারা খাওয়ার চেষ্টা করে। আপনি আরিস্তা খাওয়ার পরে বোতল ফেলে দেন, বোতল নিয়ে তারা মুখে দেয়। এ কত মানুষ ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে, আর আপনি যদি এভাবে অপচয় করেন বারাকা হবে না। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন।
অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। তো আপনি কি শয়তানের ভাই হতে চান নাকি? এজন্য এক নাম্বার অপরাধ, অপচয় করা যাবে না। আল্লাহর দেওয়া নিয়ামত আপনি খাবেন, পান করবেন, কিন্তু অপচয় করবেন না, নষ্ট করা যাবে না। দুই নাম্বার অপরাধ, যে ব্যক্তি যেই পরিবারে যে স্বামী স্ত্রী বেশি বেশি মিথ্যা বলে, মিথ্যা কথা বলার কারণে তার বারাকা হবে না। কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে নাস্তানাবুদ করে দেয়, ধ্বংস করে দেয়। আল কিযবু লা ইয়াদখুলুল জান্নাহ, মিথ্যাবাদী জান্নাতে প্রবেশ করবে না। সমস্ত গুনার মূল, গুনার মা হচ্ছে মিথ্যা কথা। যেই স্বামী যেই স্ত্রী বেশি বেশি মিথ্যা কথা বলে, বা যারা ব্যবসা করে তারা মিথ্যা বলে ব্যবসা করবে, এই মিথ্যা বলার কারণে সে সচক্ষে যদি হাজার হাজার টাকাও দেখে, তার ব্যাংকে যদি হাজার হাজার লক্ষ লক্ষ টাকাও থাকে, কিন্তু তার পরিবারের শান্তি হবে না। দুই নাম্বার, মিথ্যা বেশি বলা যাবে না, মিথ্যা পরিহার করতে হবে। মানুষের কয়েকটা পাপের কারণে তার হায়াত এবং জানে মালে বারাকা নষ্ট হয়ে যায়। তার ভিতরে একটি অপরাধ, যারা বেশি বেশি মিথ্যা বলে। এরপরে তিন নম্বরে যে অপরাধটা করার কারণে আপনার পরিবারে অশান্তি হবে, আপনার পরিবারে বারাকা হবে না, আপনার স্ত্রী, আপনার নিজের, আপনার সন্তানের অসুখ বিসুখ, বালা মুসিবত, পেরেশান, দুশ্চিন্তা, অভাব অনটন লেগেই থাকবে। তিন নম্বরে যে অপরাধটা হবে সেই অপরাধটা হচ্ছে যারা নামাজ পড়ে না, যেই স্বামী অথবা যেই স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করবে না, তাদের পরিবারে কোনো উন্নতি হবে না। হতে পারে তার ছাদের বাড়ি আছে, অনেক জমি জায়গা আছে, অনেক বড় দোকানপাট আছে, কিন্তু যদি সে নামাজ না পড়ে পাঁচ ওয়াক্ত, অথবা তার স্ত্রী যদি নামাজ না পড়ে, সেই পরিবারে বারাকা হবে না। কারণ আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, সে নামাজ না পড়ে থাকতে পারে না। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে বান্দা বান্দি আল্লাহকে ভয় করে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তির পথ বের করে দেন। সুবহানাল্লাহ। আর আল্লাহর ভয় যার ভিতরে থাকে, তার কল্পনাতীত উৎস থেকে এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন, সে নিজেও টের পাবে না। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে আল্লাহর ভয় যার অন্তরে আছে, আল্লাহর যে বিধান, যে হুকুম, সে নামাজ ছাড়তে পারে না। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজই একমাত্র সমস্ত অশ্লীল, অন্যায়, গর্হিত খারাপ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখতে পারে, বাঁচাতে পারে। কোরআনে কারিমে আল্লাহ বলছেন, কদ আফলাহাল মুমিনুন, আর ওই সমস্ত মুমিনরা সফল কাম হবে। আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সাথে তারতিলের সাথে ধীরস্থিরভাবে সালাত আদায় করে। অতএব আমাদের পরিবারে যদি আমরা বারাকা পেতে চাই, শান্তি পেতে চাই, তাহলে আপনাকে নামাজ ছাড়া যাবে না। আপনার স্ত্রীও নামাজ কাজা করতে পারবে না। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, ঘুমাইয়া কাজা করেছে ফজর তখন জাগেনি যখন জোহর, হেলাই খেলাই কেটেছে আসর, মাগরিবের ওই শুনি আজান শামিল হওয়ার সাথে এখনো জামাতে আছে স্থান। অতএব আপনাকে এই তিনটা অপরাধ থেকে বাঁচতে হবে। এক নাম্বার, অপচয় করা যাবে না। দুই নাম্বার, মিথ্যা বলা যাবে না। তিন নাম্বার, আপনার পরিবার, আপনার স্ত্রীর সন্তান সকলকে নামাজ আদায় করতে হবে, তাহলে আপনার পরিবারে শান্তি হবে। প্রিয় উপস্থিতি, এরপরে আমাদেরকে এই আয়াতে কারিমাই আল্লাহ তাআলা বললেন, তোমাদেরকে মুসলমান হতে হবে, মুসলমান না হয়ে তোমরা কবরে যেও না। আজকে আমরা কেমন মুসলমান? আর সাহাবী আজমাইনদের যুগে একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই সাহায্যকারী হবে, সহযোগিতা করবে। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি, নির্ভেজাল সলেট ফর্মুলা মুক্ত মুসলমান ওই ব্যক্তি যার হাত আর মুখ হতে অন্য মুসলমান নিরাপদ থাকে। মক্কা থেকে মদিনায় যাচ্ছে এক যুবক, তো তার বাড়ির থেকে, ওই যুবকের বাড়ির থেকে মদিনা সাড়ে তিনশো কিলোমিটার সাড়ে তিনশো কিলোমিটার দূর। যুবকটার কাছে একটি মাত্র বাহন, সেটা ঘোড়া। ঘোড়া নিয়ে সে রওনা দিয়েছে। তো এত দূর পথ সফর করার পরে, সে রান করার পরে সে মনে মনে চিন্তা করলেন, আমার ঘোড়া যদি একাধারে এইভাবে সফর করে, সাড়ে তিনশো কিলোমিটার দূর রাস্তা যদি যায় অতিবাহিত করে, তাহলে তো সে মারা যেতে পারে স্ট্রোক করে। তো ঘোড়ার মালিক চিন্তা করলেন, বাগানের একটা ঠান্ডা জায়গায় একটু রেস্ট, বিশ্রাম ফরমাবেন। তো একটি বাগানের ভিতরে যাওয়ার পরে ঘোড়ার লাগাম ছেড়ে দিয়েছে এবং বিশ্রাম নেওয়ার জন্য তিনি এক জায়গায় বসেছেন আর ঘোড়ার লাগামটা ছেড়ে দিয়েছে। ওই বাগানে কিছু কিছু নিত্য নতুন ফসল, জাল, পেঁয়াজ, রসুন এগুলো আছে। বাগানের মালিক মুরব্বী সেখানে বসা আছে। তো দেখছে ঘোড়াটা বিভিন্ন ফসলগুলো নষ্ট করেছে, পেঁয়াজ, রসুন। তখন তদানীন্তন সময় এ সমস্ত ফসলের দামও অনেক ছিল। তো তিনি ঘোড়াটা তাড়ি দেওয়ার জন্য বাগানের মালিক হাতে একটি ইট অথবা খোয়া অথবা পাথর নিয়ে ওই ঘোড়ার দিকে ছুঁড়ে মারলেন, আর সঙ্গে সঙ্গে ঘোড়ার চোখে লাগার পরে ঘোড়াটা ঠাস করে পড়ে মারা গেলেন। এবার এই ঘোড়ার মালিক সে যুবক মানুষ, ইয়াং তরুণ মানুষ, তার মেজাজ খারাপ, গরম, রক্ত গরম, এখন টকবক করে ফোটে। যুবকটা এই দৃশ্য দেখে সে আর সহ্য করতে পারল না। সে বলছে বাগানের মালিককে, চাচা আপনি আমার ঘোড়াটাকে মেরে ফেললেন। বলছে, না বাবা, আমি তো মারার জন্য, মেরে ফেলার উদ্দেশ্যে আমি মারি নাই, আমি তাড়ি দেওয়ার জন্য মারে মারেছি, কিন্তু মারা গিয়েছে। বলছে, অত শত আমি বুঝি না, আপনি আমার ঘোড়া মারেছেন। সে রাগে ক্ষোভে একটা ঘুষু মেরেছে অথবা আরেকটা পাথর দিয়ে তার মাথায় আঘাত করেছে, এক আঘাতে সেও মারা গিয়েছে। এখন সেই যুবকটা হচ্ছে মুসলমান, দেখছে তার ডানে বামে সামনে পেছনে কোনো মানুষ নেই, এখন মার্ডার মার্ডার করে ফেলেছে, বড় আসামি, খুনের আসামি, পালানোর দরকার, তে পালাবে কিভাবে, তার ঘোড়াটাও তো মারা গিয়েছে, আর এই মরুভূমিতে পালানোর কোনো রাস্তা নেই। তখন যুবকটা চিন্তা করলেন, আমি কেন পালাবো?